এই রাস্তাটা সংস্কার করা খুবই জরুরি। তবে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, আমাদের 7 নং ওয়ার্ডের এই রাস্তাটার আশেপাশে যারা বসবাস করেন তারা খুব মনোযোগ সহকারে এবং কথাগুলো আপনারা যদি কাজে প্রয়োগ করেন তাহলে হয়তো আপনাদের রাস্তাটা হয়ে যেতে পারে। যেহেতু উপজেলা প্রশাসক থেকে একটা নির্দেশনা দিয়েছে, আপনারা যদি সম্মিলিত স্বাক্ষর করে একটা আবেদন করেন, ওনাদের তদন্ত টিম আসবে, তদন্ত করে দেখবে, যদি রাস্তাটা এলজিআইডির ভুক্ত হয় তাহলে অবশ্যই এটা সংস্কার হবে। এলাকা থেকে প্রতিনিধি তৈরি করুন যারা সমাজের জন্য কাজ করে। জনগণের কাজ করার জন্য মানুষ খুবই কম। যারা প্রতিশ্রুতি দিয়ে আসে তারা অনেক সময় প্রতিশ্রুতি রাখে না। আমাদের 7 নং ওয়ার্ডে একজন দায়িত্ববান প্রতিনিধি দরকার। না ভাই, চা খাইতাম না। জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পেজ থেকে গত কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলেন, এই রাস্তাটা আপনাদের আওতাভুক্ত পড়ে, আপনারা যে ক্রাইটেরিয়া দিয়েছেন ওই ক্রাইটেরিয়া অনুযায়ী এই রাস্তাটা পড়ে। তবে এই রাস্তাটা সংস্কার করা দরকার আমাদের 7 নং ওয়ার্ডবাসীর জন্য, যারা এই রাস্তা দিয়ে বসবাস করে তাদের জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট এই রাস্তাটা সংস্কার করার জন্য। তো যেহেতু আমাদের উপজেলা প্রশাসক থেকে নির্দেশনা দিয়েছে, এলাকার যারা আছেন তারা একাধিক স্বাক্ষরিত আবেদন করেন, ইনশাল্লাহ আপনাদের রাস্তাটা হয়ে যাবে। আর জেলা প্রশাসকের ভাইরা অনেক ভালো, বর্তমানে যিনি দায়িত্বে আছেন ওনার সম্বন্ধে আমি ব্যক্তিগতভাবে জানি, তো উনি অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। উনি চেষ্টা করবে আপনাদের এই কাজটা ভালো করে করে দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।